হাতে লই আইসে দেখতেছে সাইকেল। হাতেরে কইলাম কি তার এইটা এই অবস্থা কা? হাতে কয় এটা আনোয়ার ফাইভ। আনোয়ার ফাইব কেন নাম রাখছিস? কয় এটা অনেক সুন্দর, তাই তো এটার নাম আনোয়ার ফাইভ। আমি কই, এটা তো সাইকেলে না। কয় না এটা সাইকেল না, আপনি বুঝতেন না, এই দেখেন না এটা আমি ফালাই দিচ্ছি কিন্তু এটা কিচ্ছু হবে না, দেখেন না আমি সব পড়ে যাবো, তারপরে এটা এই আনোয়ার ফাইভের কিচ্ছু হবে না। তো আমি আনোয়ার ফাইভ রাখলি কেন? কয়, আমি তো জানি না, আমার বসে জানে। আমার বসে এটার নাম দিয়েছে আনোয়ার ফাইভ। তো আনোয়ার ফাইভের কী করবি এখন? কয়, আনোয়ার ফাইভের এখন দুই এলাম। কাই কিনলে দুই এলাবি, সাবান শ্যাম্পু কই? কয় সাবান শ্যাম্পু লই যাইতেছি, আমাকে বসের দোকানে সাবান শ্যাম্পুর অভাব নাই, তাই তো আমি আগে এমনি চলে এসেছি। ইচ্ছে হলে এখন অনেকগুলো সাবান শ্যাম্পু লই আনবো এবং আনোয়ার ফাইভের ভালোভাবে ডলি ফেলবো। আনোয়ার ফাইভের আগা থেকে গোয়া কিছুই বাদ রাখবো না। দেখেন না এটা পুকুরের মাঝখানে নামাই দিছি, আনোয়ার ফাইভ এখন ডলতেছি। আনোয়ার ফাইভ ডলে ডালে এটারে সুন্দর করে গোসল করা আলাই দেবো। তো গোসল করাইলে দেবো, এটা তো আমি দেখতেছি সাইকেল, তুই এটার নাম আনোয়ার ফাইভ দিছিস কা? তো এটার না, এটার দাম আনোয়ার ফাইভ তো এই কারণে হয়েছে, এটার দাম তো কম সম নয়। আমি কত টাকা এটার দাম? ওই এটার দাম হলো 20 লাখ টাকা, মাত্র 20 লাখ। হ্যাঁ মাত্র 20 লাখ টাকা। তো 20 লাখ টাকা যেহেতু এটার নাম এত, এটার দাম এত বেশি কেন? এটার দাম এত বেশি এজন্যই কারণ এটার নাম আনোয়ার ফাইভ। আনোয়ার ফাইভ নামকরণ করছে কেউ? আমার বসে করছে। তো আর তোর বসে আনোয়ার ফাইভ কেন করছে? আমার বসে আগে এটা চালাইতো, এটা চালাইতে চালাইতে আমার বসের ভাগ্য খুলে গেছে। এখন দেখতেছি আমার বসে এটা না চালায় এটার বদলে হুন্ডা কিনে ফেলছে, মোটর সাইকেল কিনে ফেলছে, এটা চালায়। এখন থেকে যাতে এটা চালাইবো হাতে হুন্ডা কিনে আনতে পারবো। তাই তো এটার নাম দিছে আনোয়ার ফাইভ। কারণ এটার বিশেষ গুণ হচ্ছে এটা চালাইলেই এর 1 থেকে 2 মাসের মধ্যেই তারা হুন্ডা কেনার যোগ্যতা অর্জন করবে। কারণ এটা 1 থেকে 2 মাস চালাইলে এরপর তার মোটর সাইকেলের একটা ভাব চলে আসবো, তাই তো সে একটা মোটর সাইকেল কিনে নেবো। তাই তো এটার নাম দিছে আনোয়ার ফাইভ। এই আনোয়ার ফাইভের শুরু করলেই সে মোটর সাইকেল কিনতে পারবে অতি দ্রুত। তাই তো এটার নাম আনোয়ার ফাইভ। তাই তো এটা এখন জনগণ এটার মূল্য দিছে 10 থেকে 20 লাখ টাকা। কিন্তু আমি বলতেছি না, এটা 10 থেকে 20 লাখ টাকা কীভাবে হয়, এটা 200 টাকা দিলেও তো কেউ নিবে না। সে বলতেছে আরে না আপনি বুঝতেন না, আমার বস এটা চালাইয়া এখন মোটর সাইকেল লই লইছে। সো আমার বসকে আমি অনুকরণ করি, অনুসরণ করি, আমার বসের দিকেই আমি দেখে থাকি, কারণ আমার বস এটা চালাইছে। এখন।